সেখানে গিয়ে যদি আপনি দাঁড়ান, এই মাথা থেকে ওই মাথা দেখা যাবে না, কবর আর কবর, কবর আর কবর, এত কবর, অসংখ্য কবর, এত কবর, যেই কবরের সংখ্যা কত আজ পর্যন্ত কেউ জানে না। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, নিশ্চয় মৃত্যু যন্ত্রণা আসবেই। আজকে এমন এক কবরস্থান আপনাদেরকে দেখাবো, এমন এক কবর দেখাবো যে কবরে শুয়ে আছে, যে স্থানে শুয়ে আছে কোটি কোটি মানুষ। কিয়ামতের ময়দানে যখন ইসরাফিল আলাইহিস সালামের সিংহা ফুৎকার লাগা মানুষগুলো যখন কবর থেকে উঠবে, আমি তখন ভাবতেছি যে এক কবরে কত লক্ষ মানুষ শুয়ে আছে, এরা কিভাবে যখন উঠবে তখন একজন আরেকজনের সাথে এমনভাবে আঘাত খাবে, বাড়ি খাবে, এভাবে আঘাত পাল্টা আঘাত খেয়ে খেয়ে তারা হাসরের ময়দানে উঠবে। নিঃসন্দেহে এত কবর, এর সংখ্যা কত আজ পর্যন্ত হয়তো কেউ জানেই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, এ জীবন কি মূল্য এ জীবনের, আর এই জীবনের জন্যই আজ আমরা কত কিছু করি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, কেউ থাকতে পারবে না, এই দুনিয়া থেকে চলে যেতেই হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার স্মরণ করিয়ে দেন সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। নিশ্চয় নিশ্চয় প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে এবং আমার কাছে প্রত্যাবর্তন করে ফিরে আসতেই হবে। এই আয়াতগুলো যখন আমরা পড়ি হৃদয়ে কম্পন সৃষ্টি হয়। আজকে আমি এমন এক কবরস্থানে আপনাদেরকে দেখাবো, ওই কবর নিয়ে আজকে আমার আলোচনা। তাই আমি আপনাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য কোরআনুল কারিম থেকে আয়াতগুলো পড়লাম। জীবনে আমরা টাকার জন্য, ক্ষমতার জন্য, অর্থ সম্পদের জন্য, আমরা আমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য কত না পাগল, কত না কিছু আমরা করি, হালাল হারামের কোনো বালাই আমাদের কাছে নেই। কিন্তু এই দুনিয়া ছেড়ে আমরা চলে যেতে হবে। কি ভয়ঙ্কর সেই মৃত্যুর, সেই কবরের আযাব। আজকে আমি আপনাদেরকে কবরের আযাব নিয়ে কোনো আলোচনা করব না, শুধু বলবো মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফের 19 নম্বর আয়াতে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, নিশ্চয় মৃত্যু যন্ত্রণা আসবেই, নিঃসন্দেহে মৃত্যু যন্ত্রণা আসবেই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 78 নম্বর আয়াতে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
কত বড় কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কত ভয়ঙ্কর কথা, কত হৃদয় কম্পন কথা এখানে বললেন। আল্লাহ বলেন, তুমি যেখানে থাকো না কেন, যত বড় মজবুত অট্টালিকা, বিল্ডিং এর ভিতরে থাকো না কেন, এমনকি লোহার শিকল, লোহার খাঁচা বানিয়ে যদি সেখানে একটা বাতাসও না ঢুকে, তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবে। ঠিক তুমি যেখানে পলায়ন করবে সেখান থেকে মৃত্যু তোমাকে খুঁজে নিয়ে বের করে নিয়ে আসবে। এটার নাম মৃত্যু। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন সূরা লোকমানের 34 নম্বর আয়াতে, কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে, কেউ জানে না কোন জায়গায় কোন স্থানে সে মৃত্যুবরণ করবে। এই জন্য আমি আজকে যে কবরস্থান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তার একটা কথা এখানে যে আমি আল্লাহ যেখানে বললেন সূরা লোকমানের 34 নম্বর আয়াতে, কেউ জানে না সে কোথায় কোন স্থানে মৃত্যুবরণ করবে, এটা চির সত্য। ধরেন আমার মৃত্যু হবে মনে করেন কক্সবাজার, একটা কথার কথা। তো মৃত্যুর ঠিক আগ মুহূর্তে কোনো না কোনো মাধ্যমে আল্লাহ আমাকে সেখানে নিয়ে পৌঁছাবেন। আপনার মৃত্যু যেখানেই হবে আপনি জানেন না, কিন্তু কোনো না কোনো কারণে আপনি ওখানে গিয়ে মৃত্যুবরণ করবেন। আল্লাহ আপনাকে কোনো না কোনো মাধ্যমে সেখানে নিয়ে আপনাকে পৌঁছাবে। এই কারণে আমরা প্রায় সময় বলি যে আহা, একটা লোক যখন মৃত্যুবরণ করলো আমরা বলি কালকেও তাকে এখানে দেখলাম, কিন্তু আজকে সে বিদেশ যাওয়ার পথে সে মারা গেল। দুদিন আগেও তাকে দেশে দেখলাম, সে সৌদি আরব গেল, আজকে সৌদি আরব মারা গেল। এর মানে হলো যার মৃত্যু আল্লাহ যেখানে লিখে রেখেছে সে সেখানে মৃত্যুবরণ করবে। তো প্রিয় বন্ধুগণ, এই মরণ আমাদেরকে ছাড়বে না। আর এই কবরস্থান, এই কবরে আমরা শুইতে হবে। এই যে আপনারা, আমি স্ক্রিনে যে ছবিগুলো আপনাদেরকে দেখালাম, যে কবর আপনারা দেখলেন, এটা ঢাকা আজিমপুর কবরস্থান। এই কবরস্থানে আমি গতকাল গেলাম, আমার ভাইয়ের দুইটা সন্তান মারা গেল, সিজারে দুইটা বাচ্চা হলো, দুজনে মারা গেল। সেখানে আমি কবর দিতে তাদেরকে গেলাম। এই কবরস্থানে যাওয়ার পর হৃদয়টা দুমড়ে মুচড়ে যায়। এই দুনিয়া কিছুই না, কিসের টাকা পয়সার পিছনে, কিসের ক্ষমতার পিছনে, কিসের সংসার ব্যবসা বাণিজ্যের পিছনে আমরা হাঁটতেছি। সেখানে গিয়ে যদি আপনি দাঁড়ান, এই মাথা থেকে ওই মাথা দেখা যাবে না, কবর আর কবর, কবর আর কবর, এত কবর, অসংখ্য কবর, এত কবর, যেই কবরের সংখ্যা কত আজ পর্যন্ত।